এ কুদ্দুস, এই রাত 3টার সময় তুই কিসের বিচার ডাকিস রে? খুলে ক।
দাদি কানা মানানি হয়েছে, রাত করে অন্ধকারে কমনি ঘুষা মারতে কানা নিয়ে বিপদ। এই কুদ্দুস, এই কি হয়েছে খুলে ক।
ও মাতুব্বার, আমি এইসব বিষয় কিছু জানি না। আমি বাজার করে এনে ব্যাগটা থুলাম, ওই সুরার হাতে দেখলাম ব্যাগ, এই সুরা ওই সুরা থেকে দৌড়াদৌড়ি করছে, চোর চোর করছে। বিষয়টা ওকার কাছেই শোনো।
কি মাতুব্বারের এলাকায় চুরি? এই চোর চুটকার কান এক বাড়ি মারবে।
মান সম্মান তো থবে না নাই করবো ওই তোর ধন্য কানা ডেকে নে।
এই ওখান তো এই নিশ্চুপ মেরে এখান দাঁড়িয়ে থাকছি, এখান নিশ্চুপ মেরে এখান দাঁড়িয়ে থাক।
এই এই ছোড়াই, ওই কুদ্দুসের বাড়ি যে তুই ব্যাগ নিয়ে কি হাতাহাতি করছিলি বল আমার কাছে খুলে।
মাতুব্বার, আমি চোর নাই।
এই তোর কাছে চোরের কথা জিজ্ঞেস করিস আমি?
মাতুব্বার, আমি ওই যখন বসেছিলাম, আরে কুদ্দুস বাজারতে প্যাকেট নিয়ে আসছে, ও নিজে কি আমি গল্প করতে করতে চলে যাচ্ছে। তা আমি আবার কেরাম লোক তো তুমি জানোই, ওর পেস পেস আমি এবার গেলাম, যে নিয়ে এবার শুনছি, এবার যে ওর প্যাকেট থুইলো, প্যাকেট আমি এবার কি ছিল দেখছি, আর ওই দেখতে দেখতে ওই ওই ছোড়া এসে আমার তাল মেরে ফেলে দিল, ফেলে দিয়ে নিয়ে আমার চোর চোর করে ধরলো। এখন কি দিয়ে কি হয়ে গেল আমি জানি না। ওই ছোড়ার কাছে শোনো, ওই ছোড়া জান।
মাতুব্বার, দেখেছো কত বড় মিছে কথা কইলো? ও আমার প্যাকেট দেখতে গেল তো আমার প্যাকেট নিয়ে দৌড় মারলো কেন ও?
হ্যাঁ মাতুব্বার, ওই ও প্যাকেট নিয়ে দৌড় মারছিল, আমি ধরলাম।
সে নাই বুঝলাম, ও প্যাকেট নিয়ে দৌড় মেরেছে, তুই ওখান কি করতে গেলি কদিন আমার কাছে?
ও মাতুব্বার, ও আর রাত কি করতে যাবে? ও নিশ্চয়ই লুচ্চামি করতে গিয়েছিল।
মাতুব্বার, কারা ঠিক কথা গেছে, কারার কথা আমি একমত। এই জন্য আমার বোর ঘরের মধ্যে একদিন আমি কোন পুরুষের কথা শুনলাম, আমি এত খোঁজা খুঁজলাম কিন্তু পালাম না।
তুই পাবি কি করে? আমি হলে আমার নিজের চকি থেকে ধরে ফেলতাম।
কিরে ইরাজা বলতে সব সত্যি নাকি? তুই কি করতে গেলি আমার কাছে ঠিকই খুলে খ।
মাতুব্বার, ওই রাজা বলছে তা নাই, আমি এত খারাপ ছেলে নাই, আমি এলাকার মধ্যে একটা ভালো ছেলে, ও তুমিও জানো আর 10 জনা জানে। তা আমি ওই সবাই তো উপকার করে বেড়াই। তা ওই দিন ওই ভাবির হচ্ছে গা মেসেঞ্জারে সমস্যা হইলো, ও মেসেজ যাচ্ছিল না আসছিল না, মাঝখানে যে বেঁধে যাচ্ছিল, তা আমি ওই মেসেঞ্জারের লাইনটা ক্লিয়ার করতে গিয়েলাম।
এই তোর বেতন দেয় কত কইরে? হ্যাঁ, তুই বেতন ভুক্ত। তুমি এর ইমো ক্লিয়ার করো, ওর সকেট ক্লিয়ার করো, তোমার কাজই এই। তোমার বেতন কত কও আমার কাছ খুইলে।
না মাতুব্বার, আমি বেতন ভুক্ত নাই, আমি ওই দয়াশীল ব্যক্তি তো, তা আমি ওই প্যাট ভুক্ত। ওই যার যা একটু সাহায্য লাগে আমি একটু হেলমেল দিই। ও ভাবির মেসেঞ্জারের সমস্যা হইলো, তা ক্লিয়ার করতে গেলাম, সাথে আবার ওই যে ওই ছোড়া ওই ভাইয়ের বাসায় চুরি মুড়ি করছিল, তা চোরটাও ধরিলাম সাথে। তার মানে বুঝতে পারছো না আমি কত দায়িত্বশীল ছেলে।
ও মাতুব্বার, বউ আবার ফোনও আবার, তো ও লাইন ক্লিয়ার করতে যাবে কি করতে যাবে যাবে, তা প্রত্যেকদিন যাবে কি করতে, তা ঘরের দরজা দিয়ে লাইন ক্লিয়ার কিসি রে?
ও শালা, তুমি জানো না এ আবার কেরাম লাইন ক্লিয়ার করা? তুমি বোঝো না? তুমি ফোন কোন কিনতে পেরেছ, তুমি লাইন ক্লিয়ার করতে পারো না। ও শালা, দেখি শালা খাইয়ে পিছিয়ে নি। এই থাম তোরা।
হ্যাঁ হ্যাঁ মাতুব্বার, ভালো করে মারো, ভালো করে মারো। আমি রাত করে বলে দেখতে আসি না, দিনের বেলা হলে দুটা বাবু দিতাম।
ওরে বাবারে, মাথাটা ভেঙে গেছে। তখন একবার ওই বেতাড়া মেয়ে লোকের মাতৃতে মাথাটা ভেঙে গেছে।
ও মাতুব্বার, ও ছোড়ার তো মাথা টাথা যা করলে ভালো শাস্তি দিলে, আর ওই যে ওই ছোড়া ডাইরেক্ট চুরি করেছে, নিজে স্বয়ং দুই চোখ দিয়ে দেখেছি, ওই ভাবির লাইন ক্লিয়ার করতে দিয়ে ও চোরের শাস্তি দিবা না?
আরে তুই শুই হে হাতুড়ি নিন্দা করছিস, তোর পরে তো আমার সন্দেহ হয় রে। তুই তো লোক সুবিধা না খুব একটা।
হ্যাঁ মাতুব্বার, সেনকে তো উন্নয় বিচার হইল। ওই সেই হুলুলুলুর বর ইমো ঠিক করতে গেল, সে 5 বছরের একটা ছেলেও তো আছে তার। সে হুলুলুলু তো ওর বউ ছেলেবেলে সব দিয়েছে, সে বিদেশ চলে গেল। ইরা আবার ইমো ঠিক করতে যে কি না কি বানিয়েছে তা ঠিক আছে। হ্যাঁ মাতুব্বার, ওই ওর বাড়ি আমি 3 দিন চুরি করতে গেছি। 3 দিন চুরি করতে ওই যে ওই ছোড়ার ওই ওই স্যান্ডেল স্যান্ডেল আমি দেখেছি, ওই যে ওই স্যান্ডেল। মাতুব্বার, ওই ইমো টিমো কিছু ঠিক করে না, ওই ভাবির সাথে ওই ছোড়ার প্রেম আছে।
ও মাতুব্বার, তুমি দেখেছো রাত করে হক কথা ফট করে বের করে ফেলেছে। ওর দেখে আমার আগেই সন্দেহ হইলো, ও চেহারা দেখে আমি আগেই বুঝে ফেলাইলাম ও চোর।
কি করে মিছে কথা করছে দেখো দিনি, এই কেস ঘুরানোর জন্য কার কেস কমনে ঢুকবে? ও তো ডিসপ্লে নেই, ও তো কানা, তা ও কিভাবে দেখলো? ও কিভাবে দেখলো যে ও হচ্ছে চোর? কোন কেস কমনি ঘুরানোর ফেরা করছে দেখো দিন।
ও মাতুব্বার, খালি কি আবার ঘ্যাট করলো, ছোড়া চুরি করলো? আবার 6 টাকার ঘ্যাট কর মাতুব্বার, 1 টাকা দিয়ে আমি বেশি দিয়ে কিনে নিয়ে এলাম, আমার জানটা পুড়ে যাচ্ছিল মাতুব্বার। মাতুব্বার একটু শোনো দিনি।
এ কি রে, তুই কি সত্যি ঘেটুন খাইলি? সত্যি করে কানা কিন্তু পিঠের চামড়া একটা থাকবে না নে।
মাতুব্বার, ওই যে কয়দিন আগে একদিন তোমার ওই যে বাটনা ভাজি দিলাম না, ওই বাটনা ভাজি তো খাইলে কেরাম লাগিল?
ও সে কথা শুনিস রে, সে বিরাট সৎ, তোর চাচি আর আমি চড়াচড়ি করে খাইলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই ঘাটকল বাজে ওই ওর বাড়ির তাই একা একা খাবো কেরাম হয়ে যাবে না নে, তাই তোমার বাড়ি একটু দিলাম।
এইসব কথা এখানকার মান সম্মান তো খাইলো। তা ঘ্যাটকুল যাই দিলি, এই কাঁঠালটা খুব ফাইন লাগলো, মন বলছিল যে আর একজনের বাড়ি এদিক থেকে পিটোক আর আমি খাই, খুব সদের কাঁঠাল।
মাতুবার ওই কাঁঠালের মুখ লাতিয়ে নিয়ে যাচ্ছিল না?
আরে হ হ হ, বিরাট স্বাদ, সে মুখ চড়িয়ে খাইলাম।
মাতুবার তুমি কিছু মনে করো না, ওই কাঁঠালটা ওই ওর বাড়িরই।
আহা, আমি পারি না আর পারি না।
এই, ও চুরি করেছে পেটের দাইতি, খিদের জন্য পেটে খাবে চুরি করেছে, এটা বেশি দোষ নাই। ও মান সম্মান নিয়ে ইজ্জত নিয়ে ও যে টানাটানি করেছে এর বিচার করতে পারে। এই এর ভাই কানা, ওর বিচার কর।
এই জনগণ কি বলো?
মাতুব্বার ওই কাঁঠাল আর ওই ঘ্যাটকল গেছে, ওইটা বেশি আমার দুঃখ নেই। আমার লবণের কইটা কিটা নিল, ওর মধ্যে আমার 20টা টাকা আছিল, আমার 20 বা যা আসা হয়ে যেত 20 টাকায়।
এই তুই মিশে কথা করছিস কে? অনেক ওর মধ্যে 20 টাকা ছিল, ওই লবণ না আমি পেটের দাইতে খাইছি, তাই কি হয়েছে? লবণ গেছে তাই কি হয়েছে? ও যে তোর বউ টানাটানি করছে, লবণ বড় না তোর বউ বড়?
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক কথা কয়েছে, এর বিচার বাদ, ওর বিচার করতে হবে। এই লবণের ভাগ তো আমার দিলি না।
মাতুব্বার লবণ তো শেষ হয়ে গেছে, কোটোটা আছে, কোটোটা আমি দিবানে দিবানে।
হ্যাঁ মাতব্বর একটা কথা বললে তুমি, আমি এই পাড়ার ভাবি গেরে সেবক নাই, আমি ও ভাবি গিয়ে সব লাইন মাইন ক্লিয়ার করে ফেলাই, মেসেঞ্জার ইমো হোয়াটসঅ্যাপ যা যা হয় সব লাইন ক্লিয়ার করে দেয়। ও তোমার বউরও একদিন ইমো লক লেগে গেল, ও লাইন আমি ক্লিয়ার করে দিয়ে এলাম, ভিডিও কল হচ্ছিল না, ব্যবসাও ভালো হচ্ছিল না, ইনকাম না হলে বলে তোমার আবার রাগ হয়ে যায়, তো তোমার বউর একদিন উপকার করিলাম, এটা যেন ভুলে যেও না।
ও মাতুব্বার, ও বলে তোমার বাড়ি ক্লিয়ার করেছে, আমি তো সেই কানা, তাহলে আমার বাড়ি তো ও বসত করে।
আমি আর ক্যারেক্টার লিস হতে পারে, কিন্তু আমার মন ভালো আছে, আমি ওই কানা লুলা বুবা এসব মানুষের সাথে বেমানি করিনি।
মাতুব্বার ঠিক করছো, তোমার বাড়ি ইমোর লাইন ক্লিয়ার করতে গিয়েছে, তাহলে কত বড় ভাইরাল। এই ভাইরালদের যদি বিচার না করা হয় তাহলে গ্রামের মধ্যে কি করবেন তা বলা যাচ্ছে না।
হ্যাঁ তুই একটা কথার কথা করলি, ও ইমো মেসেঞ্জারে ভাইরাস ঢোকে নাকি? ওই এক পেন ড্রাইভ সব ফোনের পাশার মধ্যে ঢোকালি ভাইরাস ঢোকে, ছেলেবেলে বোঝে না যা তার কথা ভাই।
ওই ভাইরাস তো ছড়ি বেড়াচ্ছি, তুই এক প্যান্টে আবার কত ফোনে ঢুকাবি? হ্যাঁ কুদ্দুস, ওর ওই মেসেঞ্জার, ওর ওই ইমো আর ওই হটপট, ওর ওই সব ডিলিট করে দে আর বন্ধ করে দে।
ও মাতুব্বার দাও আমার কাছে দাও, আমি নিজের চকি দেখে ভালো করে ডিলিট করছিস।
এই কুদ্দুস, এই এলাকার সব ছেলে পেলে ডাক দে, এরা সব কীর্তিকলাপ সব ভিডিও করে হালকিরাজ পাবলিক পেজে সব ছেড়ে দে।
হ্যাঁ হ্যাঁ, মানুষজন সব দেখুক।
ও তুব্বার, আমার এসব যখন ভিডিও করে কীর্তিকলাপ ছেড়েই দিবা, সবার একটু তুলে দিও, একটা করে ফলো, একটা করে শেয়ার, আর কোন জেলাতে দেখছে এটা কমেন্ট করতে ভুলে না।
হ্যাঁ, তোমরা কি দেখছো সব শেয়ার করে ভাইরাল করে দাও।